ভোটের জন্য টাকা তোলার উপায় বলে দিয়ে বিতর্কে জড়ালেন কোচবিহারের নেতা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে তুফানগঞ্জের ২ নম্বর ব্লকের সভাপতি নিরঞ্জন সরকারের।
তাদের লোক আমি কিন্তু এগুলো খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ, যে কিছু ফান্ড ভোটের জন্য দিতে হবে, তারা যদি দেয়
ভিডিওয় বিধানসভা ভোটের জন্য এলাকার বিত্তশালী লোকদের থেকে টাকা তোলার নির্দেশ দিচ্ছেন তৃণমূল নেতা। ভিডিও প্রকাশ্যে আসার পরই বিতর্ক জোরালো হয়েছে। খোঁজ নিয়ে বিষয়টি দেখা হচ্ছে, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। তৃণমূল তোলাবাজ প্রমাণিত হলো, খোঁচা গেরুয়া শিবিরে। ভোটের জন্য টাকা তোলার উপায় বলে দিয়ে বিতর্কে জড়ালেন কোচবিহারের তৃণমূল নেতা নিরঞ্জন সরকার, যিনি তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের সভাপতি, তার ভিডিও ভাইরাল হয়েছে।
তাহলে 12 লাখ যদি ভোটে খরচা হয় এই অঞ্চলে, এমনি হাওয়া উঠবে কি উঠবে কিনা? এটার জন্য যারা আছেন তাদের লোক আমি কিন্তু এগুলো খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ, যে কিছু ফান্ড ভোটের জন্য দিতে হবে, তারা যদি দেয়, যারা দিবে তাদের অঞ্চলটা জিতলে, পার্টির ক্ষমতায় থাকলে তারা যখন যে প্রধান থাকবে তাকে আমি দায়িত্ব দিব যে এই লোকগুলা সহযোগিতা করছে, এই লোকগুলা যেন পরবর্তীতে এই অর্থটা পরিশোধ করা যায়। আপনাদের রোগের জন্য অ্যাডভান্স, যেমন আপনার ভ্যাকসিন নেয় না, যে অমুক ভ্যাকসিন নিলে আমি পয়সা যাবো না, তা আপনার এই টাকাটা ভ্যাকসিনের জন্য দিবেন, পয়সা গেলেন, তারপরে আবার ওষুধের দাম নিয়ে নেবেন, কিন্তু ভোটের সময় করতে হবে। তাহলে এত টাকা আমরা একটা ব্লকের থেকে জোগাড় করা সম্ভব না। কারণ
এ নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুভেন্দু, আমরা শুনলাম সেই ভাইরাল ভিডিও যেখানে তৃণমূল নেতা বলছেন ভোটের জন্য টাকা তোলার কথা, কি বোঝাতে চাইলেন তৃণমূল নেতা?
দেখো, যেটা দেখা যাচ্ছে যে গতকালই তৃণমূলের একটি বিজয়া সম্মেলনের প্রস্তুতি সভা তুফানগঞ্জ 2 নম্বর ব্লকে, সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কর্মীদের উদ্দেশ্যে এই বার্তাই দিলেন এবং সেটা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে সমালোচনা শুরু করেছে বিরোধীরা। তার যেটা বক্তব্য, যেটা বিরোধীদের অভিযোগ, যে বিভিন্ন যে নির্বাচনগুলি আসে তার আগে তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন যারা বিত্তশালী মানুষ তাদের কাছ থেকে নানা উপায়ে চাপ দিয়ে টাকা তোলা হয় এবং সেই কথাই কিন্তু প্রমাণিত হয়েছে ব্লক সভাপতির এই বক্তব্যে। তিনিও বলছেন যারা বিত্তশালী তাদের লিস্ট তৈরি করা হচ্ছে এবং তাদের কাছ থেকে চিঠি যাবে এবং তাদেরকে কাউকে 30,000 কাউকে 50,000 টাকা করে দিতে হবে এবং যখন ক্ষমতায় তারা জিতবে তখন এই টাকাগুলো প্রধান যেই গ্রাম পঞ্চায়েত অঞ্চলগুলির প্রধান তারা কিন্তু দেখবেন তাদেরকে এবং টাকাগুলো শোধ করবেন। তো স্বাভাবিকভাবেই বিজেপি এটা নিয়ে রাজনৈতিক হাতিয়ার করেছে এবং তারা পথে নেমেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এর বিরুদ্ধে বিজেপি সক্রিয় হয়েছেন। বিজেপির দাবি যে তৃণমূল আগাগোড়াই যেটা তোলাবাজির অভিযোগ ছিল তৃণমূলের বিরুদ্ধে, এই ঘটনায় কিন্তু সেটাই প্রমাণ করলো। এই তৃণমূল ব্লক সভাপতির এই বক্তব্য সেটাই প্রতিষ্ঠা করলো যে তৃণমূল তোলাবাজের দল। যদিও সেই ব্লক সভাপতির দাবি যে তার যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা আংশিক ভিডিও, পুরো ভিডিওটা নাই, তা নেই। তা তিনি বলছেন যে যেহেতু নির্বাচন পরিচালনা করতে টাকা লাগে এবং তাদের কাছে সেই সমস্ত টাকা নেই, তাই সাধারণ মানুষের কাছে চাঁদা নেওয়ার জন্য তিনি এই কথাটা বলেছেন।
হ্যাঁ শুভেন্দু,
যদিও নেতৃত্ব বলেছেন যে কি হয়েছে বিষয়টি খতিয়ে দেখা হবে, তবে ব্লক সভাপতির এইভাবে অন রেকর্ডিং এইভাবে কিছু বলা তার উচিত হয়নি, সে বিষয়টা দল দেখবে। সুপর্ণা।
ধন্যবাদ শুভেন্দু। আর তৃণমূল নেতার ভিডিও ভাইরাল হতে এই কটাক্ষ ছুড়ে দিয়েছে গেরুয়া শিবির। তাদের বক্তব্য, তৃণমূল যে তোলাবাজ তা আরো একবার প্রমাণিত হলো। কি বলেছেন তৃণমূল নেতা এবং পাল্টা বিজেপি কি বলছে দেখাবো।
তাহলে 12 লাখ যদি ভোটে খরচা হয় এই অঞ্চলে, এমনি হাওয়া উঠবে কি উঠবে কিনা? এটার জন্য যারা আছেন তাদের লোক আমি কিন্তু এগুলো খোঁজ করে বাইর করবো যে কারা কারা এরকম অর্থশালী লোক আছে, তাদের কাছে কিন্তু পার্টির চিঠিটা যাবে আগামী ভোটের জন্য। হ্যাঁ, যে কিছু ফান্ড ভোটের জন্য দিতে হবে। তারা যদি দেয়, যারা দিবে তাদের অঞ্চলটা জিতলে, পার্টির ক্ষমতায় থাকলে তারা যখন যে প্রধান থাকবে তাকে আমি দায়িত্ব নিব যে এই লোকগুলা সহযোগিতা করছে, এই লোকগুলা যেন পরবর্তীতে এই অর্থটা পরিশোধ করা যায়। আপনাদের রোগের জন্য অ্যাডভান্স, যেমন আপনার ভ্যাকসিন নেয় না, যে অমুক ভ্যাকসিন নিলে আমি পয়সা যাবো না, তা আপনার এই টাকাটা ভ্যাকসিনের জন্য দিবেন, পয়সা গেলেন, তারপরে আবার ওষুধের দাম নিয়ে নেবেন, কিন্তু ভোটের সময় করতে হবে। তাহলে এত টাকা আমরা একটা ব্লকের থেকে জোগাড় করা সম্ভব না। কারণ
আবাল বৃদ্ধ বনিতা সবাই জানে তৃণমূল কংগ্রেস কাটমানির দল, তৃণমূল কংগ্রেস তোলাবাজের দল, তৃণমূল কংগ্রেসকে তোলামূল বলা হয়। তো স্বাভাবিকভাবে আমরা এর আগেও দেখেছি লোকসভার এমপি দোলা সেন বলেছিলেন 100 টাকা তুললে 75 টাকা তোমরা রাখবে, 25 টাকা রাজ্যে পাঠাবে। তা তারই অনুকরণ বা অনুসরণ করে ব্লক সভাপতি কিভাবে টাকা তুলতে হয় সেই বুদ্ধি বাতলে দিচ্ছেন। সুতরাং এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি, এই তোলাবাজি যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে তার সঙ্গে এটাও থাকবে।
চলতি সপ্তাহে ভোটার তালিকা ম্যাপিং শেষ করার নির্দেশ। 15ই অক্টোবরের ডেডলাইন পার। চলতি সপ্তাহে ম্যাপিং শেষের নির্দেশ। এ সপ্তাহে ম্যাপিং এর কাজ শেষ করে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে। 2002-এর ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার তালিকায় ফারাক রয়েছে। 2002-এর ভোটার তালিকার সঙ্গে অর্ধেক ভোটারের মিলই নেই 2025-এর তালিকায়। 2002-এর সঙ্গে প্রাথমিকভাবে উত্তর 24 পরগনায় মাত্র 45% মিল রয়েছে। ঝাড়গ্রামে 51%, পশ্চিম মেদিনীপুরে 63%, কালিম্পংয়ে 69% এবং আলিপুরদুয়ারে 54%। একাধিক জেলায় ভোটার তালিকায় ফারাক নিয়ে কমিশন সূত্রে খবর। বহু ভোটারের মৃত্যু, মাইগ্রেশন, ঠিকানা বদলের জন্য ভোটার তালিকায় ফারাক। ভোটার তালিকায় ফারাক নিয়ে এমনই মনে করছে নির্বাচন কমিশন। দুর্যোগের জন্য ম্যাপিং এর কাজ সব থেকে পিছিয়ে রয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে।
বালি পাচারের তদন্তে এক জায়গায় একাধিক জায়গায় ইডি আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। শুরুতেই আপনাদের তিন জায়গার ছবি দেখাবো, লালগড়, গোপীবল্লভপুর এবং আসানসোল। অর্থাৎ ঝাড়গ্রামের দু জায়গা, লালগড় এবং গোপীবল্লভপুর, সেখানে ইডি আধিকারিকরা যেমন পৌঁছে গিয়েছেন, অন্যদিকে আসানসোলেও তল্লাশি শুরু হয়েছে। অবৈধ বালি ব্যবসায়ী সৌরভ রায়ের যে দুটি বালি খাদান রয়েছে ঝাড়গ্রামে, সেখানে ইতিমধ্যেই তল্লাশি চলছে। অন্যদিকে জিডি মাইনিং এর গোপীবল্লভপুরের অফিসেও কিন্তু খানা তল্লাশি শুরু হয়েছে। অমিতাভ রথ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অমিতাভ, কখন থেকে শুরু হলো এই তল্লাশি? গত মাসের পর ফের একবার এই তল্লাশির কাজে ইডি আধিকারিকরা।
দেখো কুসুমিতা, গত মাসের পর আজকে আবার ইডির তদন্তকারী দল ঝাড়গ্রামে পৌঁছেছে। ভোরের আলো ফুটতে না ফুটতে ইডির তদন্তকারী দল ঝাড়গ্রামের দু জায়গায় পৌঁছে যায়, লালগড়ে এবং গোপীবল্লভপুরে। লালগড়ের সিজুয়াতে অবৈধ বালি কারবারি সৌরভ রায়ের যে খাদান রয়েছে সেখানে তারা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। খাদানের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে খাদানের যে অফিস আছে সেখানে বসিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এবং অপর একটি তদন্তকারী দল যারা গোপীবল্লভপুরে রয়েছে, গোপীবল্লভপুরে সৌরভ রায়ের যে বালি খাদান সেখানে তারা ইতিমধ্যে গিয়েছিলেন এবং জিডি মাইনিংয়ের অরুণ সরাফের যে অফিস যেখানে তার কর্মচারীরা থাকেন সেখানেও তারা তদন্ত করছেন এবং সেখানে কাউকে না পেয়ে তারা ইতিমধ্যে যে বালি খাদান, অবৈধ বালি খাদান সৌরভ রায়, সেখানে আবার গিয়েছেন। সৌরভ রায়ের দুটি বালি খাদান রয়েছে গোপীবল্লভপুরে, যে দুটিতে তারা ইতিমধ্যে পৌঁছেছেন এবং তদন্ত করছেন। সাথে রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী দল। ভোরের আলো ফুটতে না ফুটতেই কলকাতা থেকে ঝাড়গ্রামে পৌঁছে যায় ইডির তদন্তকারী দল। গত মাসেই তারা এই জায়গাগুলোতে রেড করেছিলেন এবং আজকে আবার তারা তদন্ত করছেন এবং কি পাওয়া গেছে সেটা যদিও ইডির তরফ থেকে জানানো যায়নি, তবে তারা তদন্ত চালাচ্ছেন এমনটাই জানা যাচ্ছে।